এখন আমরা যাব খেতে, অলমোস্ট 2টার মতো বাজে। আর এখানে উপসালাতে একটা রেস্টুরেন্ট আছে যেখানে বাংলা ফুডও বিক্রি করে, তো সেখানেই যাবো। আগে এখন রোড পার হই। এই যে আমি রোড পার হয়ে যাচ্ছি, ওই দোকানে যাব খেতে। এই দিক থেকে এটাও একটা বাঙালি গ্রোসারিজ। আচ্ছা, আমরা তো এখানে বাঙালি অনেক কিছু কিনে নিয়ে যেতে পারি।
হ্যাঁ, কিনে নিয়ে যাবো তো।
ওকে, এটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে খাবো। এইটা হচ্ছে রেস্টুরেন্ট, এইটার ভিতরে এখন ঢুকবো, এইখানে যে খাবো এখন দুপুর।
এটা যেহেতু বুফে স্টাইলে খাবার ছিল, আমি ঢুকে একটু খাবারগুলো চেক করছিলাম। এখানে নান, পাঁপড়, মিক্সড ভেজিটেবল, শাক, ভাত, বাটার চিকেন, ওদিকে বিফ। আর এই যে দেখেন আমাদের আহসান মঞ্জিলের একটা ছবি আছে এখানে, দেখেই কেমন আপন আপন লাগছিল। আমরা ছাড়াও সেদিন এখানে আফ্রিকান, কিছু অ্যারাবিক এবং আদার কাস্টমারও ছিল। আর এটা ছিল তাদের, ওই পাশে ছিল তাদের সালাদা স্টেশন। এটা বিফ ছিল, বিফ কড়াই, এবং এখানে চিকেন শেষ হয়ে গেছিলো, একটু পরে রিফিল করে দিয়েছিল ওনারা। এছাড়াও ছিল তান্দুরি চিকেন। আর এই যে খাবারগুলো দেখেই ভালো লাগছিল, মানে দেশীয় খাবার অনেকদিন পর। অ্যান্ড then এই খাবারগুলো নেওয়ার পর আমরা বসে যাই খেতে, এবং প্লেটে আমি আসলে সব কিছুই অল্প অল্প নিয়েছিলাম, কারণ আমি প্রত্যেকটা খাবারই ট্রাই করতে চেয়েছিলাম। আমি এখানে আসার পর কোনো বাঙালি রেস্টুরেন্টে তেমন খাইনি। Let's go, এবার হচ্ছে পালা রিভিউ দেওয়ার, খাবারগুলো কেমন ছিল।
আচ্ছা, আমি তো খাবার নিছি, এখন হচ্ছে খাবার রিভিউ দিয়ে দেখি আসলে বাঙালি খাবার যদিও বলে কতটা। নান, সো নান ভালোই ছিল। আর এখন হচ্ছে আমি বাকি খাবারগুলো একটু ট্রাই করে দেখি। এটা তো পাঁপড়, আসলে এটার কোনো রিভিউ দেওয়ার কিছু নাই। আমার বাকি প্লেটে যা খাবারগুলো আছে, তবে মাংসটা ভালোই হচ্ছে এখন পর্যন্ত যতটুকু আমি খেয়েছি। So now let's try the food. আমি এখানে একটু মাংস নিয়েছি, গরু মাংস।
হুম হুম। শেপ চেঞ্জ হয়েছে।
গরু মাংস সফট আছে, বাঙালি স্টাইলের রান্না না, তবে একটু মিষ্টি মিষ্টি জাতীয় খাবার।
মিষ্টি দিছে।
ভাজি এটা ওভার কুকড হয়ে গেছে, মানে এটা ডিপ ফ্রাই ভাজি হয়ে গেছে। Now turn to vegetable. আমি ভেজিটেবল অনেক পছন্দ করি। ভেজিটেবলটার লুক অনেক মানে ডিলিশিয়াস লাগতেছিল দেখে। এখানে বেগুন আছে, গাজর, মিক্স সবজি আর কি।
এখানে বাটার দেওয়া হয়েছে। ভেজিটেবলটা ভালোই হয়েছে। সব খাবারগুলো একটু স্পাইসি কম, মেবি এগুলো ইউরোপের জন্যই তৈরি করা, মানে এখানকার মানুষজনের জন্য। সবগুলো একটু হালকা মিষ্টি পরিমাণে, তবে সবজিটা ভালো ছিল, গরুর মাংসটাও ঠিক ছিল।